নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে নিখোঁজ হওয়ার 10 দিনের মাথায় হাইকোর্টে শাজাহান, সেই শাজাহান শেখ যাকে নিয়ে সন্দেশখালি উত্তেজনায় ফুটছিল, সন্দেশখালির ঘটনা নিয়ে তিনি জানালেন এবারে বিশেষ অনুরোধ। তার বিরুদ্ধে সন্দেশখালিতে গ্রামবাসীকে উস্কানি দেওয়ার অভিযোগ এনেছিল ইডি। অবশেষে সেই সন্দেশখালির ঘটনার প্রায় 10 দিন পর খোঁজ মিলল সন্দেশখালির তৃণমূল নেতা শেখ শাহজাহানের। সোমবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। আইনজীবী মারফত শাহজাহান হাইকোর্টকে জানান তিনি সন্দেশখালির মামলায় যুক্ত হতে চান। গত 5ই জানুয়ারি সন্দেশখালির নেতা শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে গ্রামবাসীদের হাতে আক্রান্ত হন ইডির আধিকারিকেরা। শুধু তাই নয়, একজন ইডি আধিকারিকের মাথাও পর্যন্ত ফাটিয়ে দেওয়া হয়। ওই ঘটনায় জখম হয়ে হসপিটালে ভর্তি হতে হয়েছিল তাকে। এ নিয়ে পরে মামলাও হয় কলকাতা হাইকোর্টে। ঘটনাটির সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আর সোমবার সেই মামলাতেই বিচারপতি জয় সেনগুপ্তের দৃষ্টি আকর্ষণ করেন শাহজাহানের আইনজীবী। তিনি বলেন, তার মক্কেলও এই মামলায় যুক্ত হতে চান। সেখানে কিভাবে কথোপকথন হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরা হলো। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি অর্থাৎ কিশোর দত্ত তিনি বলেন, ওই ঘটনায় 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তের জন্য একটি সুপারভিশন টিম গঠন করা হয়েছে। তদন্তে নজরদারির জন্য ওই দলে রয়েছেন এসডিপিও, ডিএসপি এবং সার্কুলার ইন্সপেক্টর। তখন বিচারপতি জানতে চান কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে কতজন ছিলেন। রাজ্য বলে অভিযোগ মোতাবেক প্রায় 3000 লোক ছিল। বিচারপতি তখন জানতে চান ইডির অভিযোগ বাড়ির ভেতর থেকে শাহজাহান ওই লোকেদের উস্কানি এবং প্ররোচনা দিচ্ছেন, তারপরেই হামলা চালানো হয়। এবং বিচারপতি আরও বলেন, ওই ঘটনার পরে আপনারা কি শাহজাহানের বাড়িতে ঢোকার চেষ্টা করেছিলেন? রাজ্য বলে না। বিচারপতি তিনি বলেন, কেন করেননি? এটা আদালতকে অবাক করছে, এটাই তো পুলিশের নিষ্ক্রিয়তা। রাজ্য উত্তরে বলে, ঘটনার 12 ঘন্টা পরে ইডি এফআইআর দায়ের করেছে। ঘটনার পরের দিন শাহজাহানের বাড়িতে গিয়েছিল পুলিশ। এখনও পর্যন্ত তারা 3 বার সেখানে গিয়েছে এবং বাড়ি তালাবন্ধ রয়েছে। তখন শাহজাহানের আইনজীবী বলেন যে শাহজাহানকে এই মামলায় যুক্ত করা হোক, আমার বক্তব্য শোনা হোক। তখন বিচারপতি বলেন, এতক্ষণ ধরে পাশ থেকে আপনি রাজ্যের এজিকে বিরক্ত করছিলেন কেন? এটা ঠিক নয়, প্রভাব খাটানোর কোনো চেষ্টা এখানে করবেন না। কেন আত্মসমর্পণ করেননি? তখন শাহজাহানের আইনজীবী বলেন, আমার অধিকার ক্ষুণ্ণ হয়েছে, ইডির অভিযান সঠিক ছিল না। বিচারপতি তখন বলেন, তবুও আপনার ইডির সঙ্গে সহযোগিতা করা উচিত। সিবিআইয়ের আইনজীবী বলেন, মামলায় যুক্ত হতে চাইলে ওকালতনামা জমা দেওয়া হোক। বিচারপতি তখন মেনে নেন, তিনি বলেন ঠিক আছে। শুধু তাই নয়, বিচারপতি আরও বলেন, রাজ্যকে এই মামলার কেস ডায়েরি নিয়ে আসতে হবে এবং আগামীকাল পরবর্তী শুনানি। অতি অবশ্যই এই খবরের সঙ্গে থাকুন, আপডেট আপনাদের সামনে নিয়ে আসা হবে। ভালো লাগলে চ্যানেলটিকে একটি ছোট্ট লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।